বন্ধ করব, দেখেন লাইট বন্ধ হয়ে যাবে। ফ্রিজের দরজা খুললেই আমরা দেখতে পাই নর্মালি লাইট জ্বলতেছে, মানে ফ্রিজের ভিতরে লাইট জ্বলতেছে। এটা কি সবসময় জ্বলে থাকে নাকি বন্ধ হয়ে যায় সেটা আমি আপনাদের দেখাবো। এই দেখেন ফ্রিজ খুললাম, লাইট জ্বলতেছে ভিতরে, দেখছেন ভিতরে কি জ্বলতেছে? লাইট জ্বলতেছে। এটা কি সবসময় জ্বলে থাকে সেটা দেখাবো। ওকে, দেখেন যে বন্ধ করে দিলাম, এটা কি এখনও জ্বলে আছে না বন্ধ হয়ে গেছে সেটা দেখব। চলেন আমরা দেখি। জ্বলতেছে। ওকে, আমরা দেখবো যে জ্বলে থাকে কিনা। আমি দরজা বন্ধ করে দিচ্ছি, দরজা আবার খুললাম, লাইট জ্বলে উঠছে, দেখছেন? আর যেই দরজা বন্ধ করব দেখেন লাইট বন্ধ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, লাইট ফ্রিজের ভিতরে লাইট সবসময় জ্বলে থাকে না, সবসময় জ্বলে থাকে না। বন্ধ করে দিলাম, বন্ধ করলাম, ফ্রিজের লাইটও বন্ধ হয়ে যায়। তো ফ্রিজের দরজা বন্ধ করলে ফ্রিজের লাইটও বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে রহস্য। এখানে সেন্সর কাজ করে। Okay, bye.